বন্ধুরা, আপনি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন যে আপনার জন্ম বছরের শেষ সংখ্যাটি শুধুই একটি কাকতালীয় সংখ্যা নয়, বরং মহাবিশ্বের দ্বারা বেছে নেওয়া একটি গোপন সংকেতও হতে পারে? হ্যাঁ, আমাদের জন্ম তারিখ, স্থান এবং পরিস্থিতি এসবই এক গভীর পরিকল্পনার অংশ। একটি ঐশ্বরিক পরিকল্পনা হতে পারে যেখানে আত্মা নিজেকে অনুভব করার জন্য সময়, স্থান ও রূপের নির্বাচন করে। এই প্রসঙ্গে মহান যোগী পরমহংস যোগানন্দজির এই মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের মহাবিশ্ব সংখ্যার ভাষায় কথা বলে এবং এই সংখ্যা, বিশেষ করে জন্ম বছরের শেষ সংখ্যা, আমাদের ভেতরে লুকানো আত্মার দিশা, তার স্বভাব ও তার কর্মের ইঙ্গিত দিতে পারে। তাই বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আমরা আপনাকে সেই রহস্যের গভীরে নিয়ে যাব। ধরুন আপনার জন্মসাল 1990, তাহলে এর শেষ সংখ্যাটি হবে 0। যদি এটি 1983 হয়, তাহলে এর শেষ সংখ্যা হবে 3। আপনি কি কখনো ভেবেছেন যে এই শেষ সংখ্যাটিরও কোনো আধ্যাত্মিক অর্থ থাকতে পারে? পরমহংস যোগানন্দজির মতে, আত্মা যখন পৃথিবীতে জন্ম নেয়, তখন সে তার পূর্বজন্মের অভিজ্ঞতা, কর্ম এবং উদ্দেশ্য নিয়ে আসে। আমাদের জন্মের সময়টি শুধুমাত্র জ্যোতির্বিদ্যার একটা হিসাব নয়, বরং আত্মার এক আধ্যাত্মিক অবস্থার প্রতিফলন। বিশেষ করে বছরের শেষ সংখ্যা সেই সময়ের শক্তি, প্রবণতা এবং আত্মার জীবনের পরবর্তী ধাপের ইঙ্গিত বহন করে। চলুন শূন্য সংখ্যা থেকে শুরু করা যাক। শূন্য মানে হল শূন্যতা, পরিপূর্ণতা এবং অনন্ততা। এই সংখ্যা নির্দেশ করে যে আপনার আত্মা একটি চক্র সম্পূর্ণ করেছে। আপনি ইতিমধ্যেই বহু জন্মের অভিজ্ঞতা অর্জন করেছেন এবং এখন একটি উচ্চতর চেতনার জন্য প্রস্তুত আছেন। আপনার মধ্যে সেই শান্তি থাকতে পারে যা কেবলমাত্র এক আত্মিক পরিপক্কতা থেকে আসে। এই সংখ্যা আরও নির্দেশ করতে পারে যে এই জীবনে আপনার উদ্দেশ্য কেবলমাত্র ভৌতিক সাফল্যই নয়, বরং অন্যদের আধ্যাত্মিক দিশা দেখানো হবে। এই শূন্যতা আসলে পরিপূর্ণতার প্রতীক। এখন আসা যাক সংখ্যা একের কথায়। সংখ্যা এক আত্মার সেই শক্তিকে নির্দেশ করে যা নবীনতা, সাহস এবং নেতৃত্বের সঙ্গে যুক্ত। যদি আপনার জন্ম বছরের শেষ সংখ্যা 1 হয়, তবে এটি সম্ভব যে আপনার আত্মা একটি নতুন অধ্যায় শুরু করছে। এই জীবন আপনার জন্য একটি সূচনা, যেখানে আপনি অনেকের জন্য প্রেরণা হয়ে উঠতে পারেন। পরমহংস যোগানন্দজি বলেন যে এই আত্মারা নিজেদের মধ্যে একটি অগ্নিশিখা নিয়ে জন্মায়।
একটি শিখা যা পরিবর্তন আনতে চায়, যা সত্যের খোঁজে নিয়োজিত থাকে। এই মানুষগুলো সমাজে একা চলার পথ বেছে নেয়, কিন্তু তারাই নতুন পথের সূচনা করে। এখন আসা যাক সংখ্যা ২ এর দিকে। সংখ্যা ২ নির্দেশ করে দ্বৈততা, সাম্য ও সহাবস্থান। এই আত্মারা অত্যন্ত সংবেদনশীল, আবেগপ্রবণ এবং করুণাময় হয়। যদি আপনার জন্ম বছরের শেষ সংখ্যা ২ হয়, তাহলে আপনার আত্মার উদ্দেশ্য নিজের মধ্যে এবং বাইরেও ভারসাম্য স্থাপন করা হতে পারে। আপনি স্বাভাবিকভাবেই অন্যের আবেগ বুঝতে পারেন, যার ফলে আপনি ভালো বন্ধু, পথপ্রদর্শক এবং সঙ্গী হতে পারেন। তবে এই সংবেদনশীলতা মাঝে মাঝে আপনাকেও অভ্যন্তরীণ দ্বন্দ্বে ফেলে দিতে পারে। যোগানন্দজি বলেন, এই ধরনের আত্মার জন্য ধ্যান এবং নীরবতার সাধনা বিশেষভাবে প্রয়োজন, যাতে তারা তাদের আবেগগত ওঠাপড়ার মধ্যে স্থিতিশীলতা আনতে পারে। সংখ্যা ৩ আত্মারা সৃজনশীলতা, প্রকাশ এবং আনন্দের প্রতীক। ৩ হল সেই সংখ্যা যা আত্মার সেই রূপকে প্রকাশ করে যা প্রতিটি পরিস্থিতিতে সৌন্দর্য খুঁজে পায়। এই আত্মারা শিল্পী, বক্তা, লেখক বা সঙ্গীত শিল্পী হতে পারে, কিন্তু তাদের আসল উদ্দেশ্য মানুষের জীবনে আনন্দ এবং প্রেরণা ছড়িয়ে দেওয়া। পরমহংস যোগানন্দজির মতে, এই ধরনের আত্মারা মহাবিশ্বের সৃজনশীল শক্তিকে প্রকাশ করার জন্য পৃথিবীতে আসে। এইটি আত্মার সেই অভিব্যক্তি যা অন্ধকারেও আলো দেখতে পারে। এদের জন্য সবচেয়ে বড় সাধনা হল নিজেদের সৃষ্টিশীল শক্তিকে সেবায় রূপান্তরিত করে ফেলা। এখন কথা বলি সংখ্যা ৪ নিয়ে। এই সংখ্যা হল স্থিরতা, ধৈর্য এবং আত্মনুশাসনের প্রতীক। যাদের জন্মের বছর সংখ্যা ৪ দিয়ে শেষ হয়, তাদের আত্মা এই জীবনে স্থায়িত্ব এবং স্পষ্টতার দিকে এগিয়ে যেতে চায়। এরা স্বভাবে বাস্তববাদী, দায়িত্বশীল এবং গঠনমূলক চিন্তাভাবনাযুক্ত হয়। যোগানন্দজি এমন মানুষদের কর্মযোগী বলেছেন যারা সেবাকেই সাধনা মনে করে। এদের জীবনের পথ সরল হতে পারে, কিন্তু সহজ নয়। এদের আত্মা তপস্যায় আনন্দ পায়। এই আত্মারা সমাজের ভিত্তি গড়ে তোলে। কিন্তু যদি এরা নিজেদের আত্মিক উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়, তবে জীবনে ভারভাব এবং ক্লান্তি অনুভব করতে পারে। সংখ্যা ৫ জীবনে গতি, পরিবর্তন এবং সাহসের প্রতীক। যদি আপনার জন্ম বছরের শেষ সংখ্যা ৫ হয়, তবে সম্ভবত আপনার আত্মা পরিবর্তনকে ভয় পায় না। আপনি পূর্বজন্মে স্থায়িত্বের অভিজ্ঞতা পেয়েছেন এবং এখন আপনি পরীক্ষা ও অভিজ্ঞতার জন্য প্রস্তুত।
আপনি যাত্রা করেন বাহ্যিক এবং অন্তর্জগতেও। আপনার মধ্যে সেই শক্তি থাকে যা মানুষকে নাড়িয়ে দেয়। যোগানন্দজি বলেন, ৫ সংখ্যার আত্মারা খুব সহজেই ধ্যানের গভীরতায় প্রবেশ করতে পারে, কারণ তারা বাইরের জগতের বৈচিত্র্যের মাধ্যমে অন্তরের ঐক্য খোঁজে। কিন্তু এই আত্মাদের জন্য চ্যালেঞ্জ হল তাদের অভিজ্ঞতাগুলিকে শুধু বিনোদনের স্তরে না রেখে আত্মজ্ঞান লাভের উপায়ে রূপান্তরিত করা। সংখ্যা ৬, প্রেম, সেবা এবং সৌন্দর্যের প্রতীক। এই সংখ্যা নির্দেশ করে যে আপনার আত্মা একজন রক্ষক, একজন গাইড, একজন হিলার। আপনি স্বাভাবিকভাবেই অন্যদের দুঃখ অনুভব করতে পারেন এবং তাদের মনে সাহস যোগাতে চান। পরমহংস যোগানন্দজি বলেন, এমন আত্মারা প্রায়ই পরিবার, সমাজ বা গোষ্ঠীতে সেই শক্তি হিসাবে থাকে যা সবাইকে একত্র রাখে। এই আত্মারা খুব কোমল হয়, তবে তাদের শিখতে হয় যে অন্যকে সাহায্য করতে করতে যেন নিজেকে না ভুলে যায়। তাদের জীবনের উদ্দেশ্য হয় সেবার মাধ্যমে প্রেমকে বাস্তব রূপ দেওয়া। সংখ্যা ৭ একটি রহস্যময় সংখ্যা। এটি আত্মার গভীরতা, কৌতূহল এবং ধ্যানমুখীন প্রবৃত্তির নির্দেশ দেয়। যাদের জন্ম বছর ৭ সংখ্যায় শেষ হয়, তারা এমন এক আত্মিক যাত্রায় থাকে যা বাইরের জগৎ থেকে ভিতরের জগতে নিয়ে যায়। এরা গভীর চিন্তক, দার্শনিক বা আধ্যাত্মিক সাধক হয়। যোগানন্দজি বলেন, এমন আত্মারা কেবলমাত্র পৃষ্ঠস্থ জীবনে সন্তুষ্ট থাকে না। তারা সত্যকে অনুভব করতে চায়, শুধুমাত্র বিশ্বাস করতে নয়। এদের একাকিত্ব ভালো লাগে এবং প্রায়ই এরা ছোটবেলা থেকেই জীবন ও মৃত্যুর প্রশ্নে মগ্ন থাকে। এদের জন্য ধ্যান, স্বাধ্যায় এবং নীরবতাই পথ। সংখ্যা ৮ শক্তি অর্জন এবং আত্মনিয়ন্ত্রণের প্রতীক। যদি আপনার জন্ম বছরের শেষ সংখ্যা ৮ হয়, তবে এই জীবনে আপনার আত্মাকে শক্তির অভিজ্ঞতা নিতে হবে। তবে সেই শক্তি শুধুমাত্র ভৌত নয়, আত্মিকও হতে পারে। এই আত্মা ক্ষমতা, ব্যবসা বা নেতৃত্বের ক্ষেত্রে এগিয়ে যেতে পারে, তবে এর জন্য এক অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখা জরুরি। যোগানন্দজি বলেন, শক্তি একটি দায়িত্ব এবং ৮ সংখ্যার আত্মাদের এটা শেখা জরুরি যে শক্তির ব্যবহার যেন সেবা এবং ন্যায়ের জন্য করা হয়। যদি এই আত্মা শুধুই ভৌতিক অর্জনে জড়িয়ে পড়ে, তবে সে অন্তরে এক শূন্যতা অনুভব করতে পারে। কিন্তু যখন এই আত্মা নিজের উদ্দেশ্যকে চিনে ফেলে, তখন সে হাজারো হাজারো মানুষের দিশা পাল্টে দিতে পারে। এখন আসি সংখ্যা ৯-এর কথায়। এটি শেষ সংখ্যা এবং তাই এটি আত্মার পরিপক্কতা, আত্মসমর্পণ এবং করুণার প্রতীক।
৯ সংখ্যার আত্মারা প্রায় পূর্বজন্মে বহু অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে। এই জীবন তাদের জন্য সেবা এবং মুক্তির পথ হয়। তারা স্বভাবতই দয়ালু, উদার এবং পরোপকারী হয়। পরমহংস যোগানন্দজির মতে এই আত্মাগুলি মহাবিশ্বের মায়ের মতো হয়। তারা সকলের দুঃখ নিজের করে নেয় এবং তবুও হাসি মুখে থাকে। তাদের জীবনের উদ্দেশ্য থাকে জগতে আলো ছড়ানো, কিন্তু কোন প্রত্যাশা ছাড়াই। এই আত্মাদের জন্য ত্যাগই হল সর্বোচ্চ পূজা। বন্ধুরা, এখন যখন আপনি প্রত্যেকটি সংখ্যার আধ্যাত্মিক ইঙ্গিত বুঝতে পেরেছেন, তখন কি আপনি এখনও আপনার জন্মসালের শেষ সংখ্যাটিকে শুধুই একটি কাকতালীয় ঘটনা ভাবেন, নাকি এখন সেটা হয়ে উঠেছে আপনার আত্মার পরিচয় বোঝার এক জানালা? পরমহংস যোগানন্দজির কথায়, যখন তুমি তোমার অন্তরের দিকে তাকাতে শুরু করো, তখন মহাবিশ্ব নিজেই তোমার মাধ্যমে নিজেকে প্রকাশ করে। সংখ্যা কেবল আত্মার প্রকৃতি বোঝায় না, বরং আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে, সম্পর্কে, কর্মক্ষেত্রে, মানসিক ও আবেগগত চ্যালেঞ্জগুলিতে গভীর প্রভাব ফেলে। পরমহংস যোগানন্দজির ভাবনায় মহাবিশ্বের সংখ্যাগত শক্তি আমাদের কর্ম, স্বভাব এবং বিকাশের প্রতিটি স্তরে কাজ করে। যদি আপনি আপনার জন্ম বছরের শেষ সংখ্যাটিকে চিনে ফেলেন, তাহলে এখন সময় এটা জানার যে সেই সংখ্যা আপনার সম্পর্ক, জীবনের উদ্দেশ্য এবং আত্মার সংগ্রামে কি ভূমিকা রাখে। শূন্য সংখ্যায় জন্ম নেওয়া ব্যক্তিরা সাধারণত অত্যন্ত আত্মনির্ভরশীল এবং আবেগগতভাবে স্থিতিশীল হন। তাদের সম্পর্ক গভীর হয়, কিন্তু তারা কারো উপর নির্ভর করতে পছন্দ করেন না। তারা তাদের সম্পর্কের মধ্যে স্বাধীনতা এবং গভীরতা দুটোই চান। এই আত্মারা অন্যদের ভরসা দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু কখনো কখনো তাদের নিরপেক্ষতা বা বিচ্ছিন্নতা সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। কর্মক্ষেত্রে তারা সেই সব জায়গায় অগ্রসর হয় যেখানে সৃজনশীল স্বাধীনতা এবং গভীরভাবে কাজ করার সুযোগ থাকে, যেমন গবেষণা, আধ্যাত্মিকতা বা পরামর্শদান। কিন্তু তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের ভেতরের নীরবতাকে বিশ্বের সঙ্গে সংযুক্ত করা। এক সংখ্যার আত্মারা প্রেমেও নেতৃত্ব দিতে চায়। তারা অত্যন্ত আত্মবিশ্বাসী এবং সংকল্পশক্তিতে পরিপূর্ণ থাকেন। তবে কখনো কখনো এই আত্মবিশ্বাস অহংকারে পরিণত হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে তাদের বোঝা দরকার যে নিয়ন্ত্রণ মানেই প্রেম নয়। তারা তাদের সঙ্গীর জন্য অনুপ্রেরণা হতে পারে, কিন্তু যদি তারা কেবল নিজেদের দৃষ্টিভঙ্গিতেই আটকে থাকে, তবে সম্পর্কে সামঞ্জস্য নষ্ট হতে পারে।
কর্মক্ষেত্রে তারা নেতৃত্ব এবং উদ্যোগে উজ্জ্বল হয়, কিন্তু তাদের জন্য আত্মপর্যালোচনা জরুরি, যাতে তারা কেবল বাহ্যিক সাফল্য নয়, বরং অন্তরের শান্তিও অর্জন করতে পারে। দুই সংখ্যার ব্যক্তিরা সম্পর্কে খুব আবেগপ্রবণ হয়। তারা সহানুভূতিতে ভরা থাকে এবং প্রায়শই তাদের প্রিয়জনদের আবেগগত প্রয়োজনকে নিজেদের চেয়েও বেশি গুরুত্ব দেয়। আর এই কারণে তারা মাঝে মাঝে নিজেদের হারিয়ে ফেলে। তাদের শিখতে হয় সন্তুলন বজায় রাখা। নিজের জন্য ভালোবাসা ঠিক ততটাই প্রয়োজন যতটা অন্যদের জন্য। কর্মক্ষেত্রে তারা শিক্ষা, কাউন্সেলিং, মানব সম্পদ ইত্যাদি ক্ষেত্রে সফল হতে পারে। কিন্তু যদি তাদের আবেগগত ভারসাম্য নড়বড়ে হয়, তাহলে তারা মানসিক ক্লান্তি বা সিদ্ধান্তহীনতার সমস্যায় পড়তে পারে। ধ্যান এবং নীরবতা তাদের আত্মাকে স্থিরতা প্রদান করে। তিন সংখ্যার আত্মারা প্রেমে উদ্দীপনাময় এবং সৃজনশীল হয়। তারা তাদের সঙ্গীর জন্য জীবনকে উৎসবে পরিণত করে। তবে মাঝে মাঝে তারা উপরিতলেই আবর্তিত হতে পারে। এই আত্মার এমন একজন সঙ্গী প্রয়োজন যিনি তাদের অন্তরের সৃজনশীল শক্তিকে ভালোভাবে বুঝতে পারেন। কর্মক্ষেত্রে তারা শিল্প, সঙ্গীত, লেখালেখি বা বিনোদনের জগতে ঝলমল করে। কিন্তু তাদের সবচেয়ে বড় পরীক্ষা হয় নিজের জীবনকে কেবল একটি প্রদর্শনীতে পরিণত না হতে দেয়া। এই আত্মাগুলিকে তাদের সৃজনশীলতাকে সেবায় রূপান্তর করতে হয়, যাতে তাদের উদ্দেশ্য গভীরতা এবং স্থায়িত্বের সঙ্গে যুক্ত হতে পারে। সংখ্যা চারযুক্ত ব্যক্তিরা সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত বিশ্বস্ত এবং দায়িত্বশীল হন। তারা প্রতিটি পরিস্থিতিতে তাদের সম্পর্ক বজায় রাখেন। তবে তাদের ব্যবহারিক মনোভাব কখনো কখনো তাদের আবেগগতভাবে কঠিন করে তোলে। এরা তাদের প্রিয়জনদের জন্য এমন এক প্রাচীর হয়ে ওঠেন যা প্রতিটি ঝড় থেকে তাদের রক্ষা করে। কিন্তু তাদের এটাও শেখা দরকার যে আবেগকে প্রকাশ করাও গুরুত্বপূর্ণ। কর্মজীবনে তারা ইঞ্জিনিয়ারিং, প্রশাসন, নির্মাণ বা যে কোনো কাঠামোগত ক্ষেত্রে তারা সফল হতে পারেন। কিন্তু যদি তারা অতিরিক্ত কঠোর হয়ে পড়েন, তাহলে জীবনের নমনীয়তা হারিয়ে যেতে পারে। ধ্যান এবং কৃতজ্ঞতা তাদের জীবনকে ভারসাম্যপূর্ণ করতে পারে। সংখ্যা পাঁচের আত্মারা প্রেমে স্বাধীনতা চান। তারা রোমাঞ্চপ্রিয়, প্রাণবন্ত এবং পরীক্ষামূলক প্রকৃতির হন। তাদের জন্য বন্ধন মানেই দমবন্ধ হওয়া। তাই তারা এমন একজন সঙ্গী চান যারা তাদের মুক্তভাবে বাঁচতে দেন। এই আত্মারা তাদের জীবনে নিরন্তর পরিবর্তন ও নতুনত্ব চান। কর্মক্ষেত্রে তারা ভ্রমণ, সাংবাদিকতা, মার্কেটিং বা পরিবর্তন ভিত্তিক যে কোনো ক্ষেত্রে এগিয়ে যেতে পারেন। তবে তাদের আত্মার চ্যালেঞ্জ হল স্থায়িত্বের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করা।
তাদের শেখা দরকার যে স্বাধীনতা এবং দায়িত্ব একে অপরের বিপরীত নয়, বরং পরিপূরক হতে পারে। সংখ্যা ৬-এর সঙ্গে জন্মগ্রহণ করা ব্যক্তিরা সম্পর্কে নিবেদিত, যত্নশীল এবং অত্যন্ত সহায়ক হন। তারা পরিবারকে সর্বোচ্চ গুরুত্ব দেন এবং তাদের প্রিয়জনদের জন্য সবকিছু ছেড়ে দিতে পারেন। তবে কখনো কখনো এই ত্যাগ এতটাই হয়ে যায় যে তারা নিজেদেরকেও হারিয়ে ফেলেন। তাদের আত্মা বুঝতে শেখে যে সেবা এবং আত্মসম্মান একসাথে চলতে পারে। কর্মক্ষেত্রে তারা স্বাস্থ্য, শিক্ষা, পরামর্শ বা সমাজসেবার ক্ষেত্রে উৎকৃষ্ট হন। তাদের সবচেয়ে বড় শক্তি হল প্রেম এবং তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভারসাম্য রক্ষা। সংখ্যা ৭-এর আত্মারা প্রেমে রহস্যময় এবং আধ্যাত্মিক হন। তারা সাধারণ সম্পর্কের বিশ্বাসী নন। তারা জীবনে এমন একজন সঙ্গী চান যারা তাদের অন্তরের গভীরতাকে বোঝে এবং গ্রহণ করে। তারা নির্জনতা প্রিয় হন, তবে যদি তারা এমন কাউকে পান যে তাদের বুঝতে পারে, তাহলে তারা অত্যন্ত গভীর ও সত্যিকারের প্রেমিক হয়ে ওঠেন। কর্মক্ষেত্রে তারা গবেষণা, আধ্যাত্মিকতা, লেখা বা যে কোনো অন্তর্দৃষ্টিসম্পন্ন ক্ষেত্রে সফল হন। তবে তাদের আত্মার সবচেয়ে বড় পরীক্ষা হল বাইরের জগতের সঙ্গে সংযোগ বজায় রাখা। ধ্যান এবং সাধনা তাদের জীবনের অপরিহার্য অংশ। সংখ্যা ৮-এর আত্মারা সম্পর্কে প্রতিশ্রুতিবদ্ধ এবং কাঠামোগত হন। তারা সম্পর্ককে একটি অংশীদারিত্বের মতো দেখেন, যেখানে দায়িত্ব, লক্ষ্য এবং অগ্রগতির গুরুত্ব থাকে। তবে কখনো কখনো এই ব্যবহারিকতা প্রেমের স্বাভাবিকতাকে ধ্বংস করে দিতে পারে। তাদের শেখা দরকার যে প্রেম শুধু একটি উদ্দেশ্য নয়, বরং একটি অনুভবও বটে। কর্মজীবনে তারা নেতৃত্ব, ব্যবসা, প্রশাসন এবং অর্থ সংক্রান্ত ক্ষেত্রে এগিয়ে যান। কিন্তু যদি তারা শুধু বাহ্যিক সাফল্যের দিকে মনোনিবেশ করেন, তাহলে অন্তরে শূন্যতা অনুভব করতে পারেন। আত্মার পরিপূর্ণতার জন্য তাদের সেবা, দান এবং অন্তর উন্নতির দিকে অগ্রসর হতে হয়। অবশেষে সংখ্যা ৯। এই আত্মারা প্রেমে অত্যন্ত উদার, সহনশীল এবং আধ্যাত্মিক হন। তারা তাদের সঙ্গীকে শুধু ভালোবাসা নয়, উপরন্তু এক আশ্রয় প্রদান করেন। তবে তাদের শেখা দরকার যে তাদের আবেগিক সীমারক্ষা কিভাবে করতে হয়। তারা সকলের মঙ্গল চিন্তা করেন, কিন্তু যদি তাদের দয়া বা সহানুভূতির অপব্যবহার হয়, তাহলে তারা ভেঙে পড়তে পারেন। কর্মক্ষেত্রে তারা সমাজসেবা, চিকিৎসা, আধ্যাত্মিকতা বা যে কোনো সেবামূলক ক্ষেত্রে খুব সহজে সফল হন।
তবে তাদের আত্মার সবচেয়ে বড় লক্ষ্য হল পৃথিবীকে কিছু দিয়ে যাওয়া। যোগানন্দজি বলেন, সংখ্যার ৯ আত্মা সেই প্রদীপ যা নিজে জ্বলে এবং অন্যদের আলোকিত করে। এই সংখ্যাগুলির আত্মিক ব্যাখ্যা কেবল আমাদের নিজেকে বোঝাতে সাহায্য করে না, বরং এটি আমাদের শেখায় যে আমাদের জীবনে আসা প্রতিটি পরিস্থিতি, প্রেম, কর্মজীবন বা সংগ্রাম একটি গভীর পরিকল্পনার অংশ। বন্ধুরা, যখন আমরা এই সংকেতগুলিকে চিনে ফেলি, তখন আমরা শুধু জীবন যাপন করি না, বরং জীবনকে জাগ্রত হয়ে অনুভব করতে শুরু করি। এখন যখন আপনি আপনার শেষ সংখ্যার এই গভীরতা বুঝে গেছেন, তাহলে ভাবুন তো, আপনার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল? তা কি সেই সংখ্যার শক্তির সঙ্গে সম্পর্কিত ছিল? আর যদি হ্যাঁ, তাহলে আপনি কি এখন সেটিকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারেন? প্রতিটি আত্মা একটি বিশেষ কম্পন বা ভাইব্রেশন দিয়ে তৈরি এবং প্রতিটি সংখ্যা সেই কম্পনের প্রতীক। পরমহংস যোগানন্দজি বলেন যে ধ্যান সেই আত্মিক স্তরকে জাগ্রত করে যা আমাদেরকে সরাসরি ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। যদি আমরা আমাদের জন্ম বছরের শেষ সংখ্যার শক্তিকে চিনে নিয়ে সেই অনুসারে ধ্যান পদ্ধতি অবলম্বন করি, তাহলে আমাদের আধ্যাত্মিক উন্নতি বহু গুণে বাড়তে পারে। চলুন এখন বুঝি প্রতিটি সংখ্যার জন্য কোন ধ্যান পদ্ধতি সবচেয়ে উপযুক্ত, যা আত্মার শক্তিকে ভারসাম্য দিতে পারে এবং তাকে তার সর্বোচ্চ উদ্দেশ্যের দিকে নিয়ে যেতে পারে। সংখ্যা শূন্যের আত্মা নীরবতায় গভীরতা পায়। তাদের জন্য সবচেয়ে উপযুক্ত সাধনা হল নির্বিচার ধ্যান বা সাইলেন্ট উইটনেস মেডিটেশন। এদের এক জায়গায় বসে কোনো মন্ত্র বা কল্পনা ছাড়াই শুধুমাত্র তাদের চিন্তাধারা সাক্ষী হতে হয়। এটি আত্মার মধ্যে লুকিয়ে থাকা ব্রহ্মাণ্ডীয় নীরবতাকে জাগ্রত করে এবং ব্রহ্মের সঙ্গে একীভূত করতে পারে। সংখ্যা একের জন্য ত্রাটক ধ্যান শ্রেষ্ঠ, যেখানে তারা একটি প্রদীপের শিখা বা কোনো বিন্দুর দিকে একাগ্রভাবে তাকিয়ে থাকে। এটি তাদের কেন্দ্রীভূত শক্তিকে সঠিক পথে প্রবাহিত করে এবং তাদের মধ্যে নেতৃত্বের ক্ষমতাকে আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে পূর্ণ করে তোলে। সংখ্যা দুইয়ের আত্মারা খুব আবেগপ্রবণ হয়ে থাকেন। তাদের জন্য ভক্তিযোগ এবং মন্ত্র জপ ধ্যান সবচেয়ে কার্যকর হয়ে থাকে, যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় এর জপ, যা তাদের আবেগকে স্থির করে এবং প্রেমের শক্তিকে ঐশ্বরিকতায় রূপান্তরিত করে। সংখ্যা তিনের জন্য রচনাশীল ধ্যান বা ক্রিয়েটিভ ভিজুয়ালাইজেশন মেডিটেশন সবচেয়ে উপযুক্ত। তাদের উচিত নির্দেশিত ধ্যানের মাধ্যমে ইতিবাচক চিত্র তৈরি করা, যেমন নিজেকে আলো ভরা দেখা বা সারা বিশ্বকে প্রেমে স্নান করাতে দেখা। এটি তাদের কল্পনার শক্তিকে আধ্যাত্মিক উদ্দেশ্যের সঙ্গে যুক্ত করে। সংখ্যা চারকে স্থিরতা ও শৃঙ্খলা প্রয়োজন।
তাদের জন্য কপালভাতি এবং অনুলোম বিলোমের মতো শ্বাসনির্ভর ধ্যান পদ্ধতি সবচেয়ে কার্যকর হয়ে থাকে। এটি তাদের প্রাণশক্তিকে নিয়ন্ত্রণ করে এবং মানসিক স্বচ্ছতা আনে। সংখ্যা ৫-এর আত্মারা গতিপ্রিয় হয়ে থাকে, তাই তাদের জন্য গতিশীল ধ্যান, ডায়নামিক মেডিটেশন বা নৃত্য ধ্যান যেমন ওশোর পদ্ধতিগুলি অত্যন্ত কার্যকর হয়। এই ধ্যান আগে দেহকে মুক্ত করে তারপর আত্মাকে শান্তিতে স্থির করে। সংখ্যা ৬-এর জন্য করুণা ও সেবার অনুভূতি জাগ্রতকারী ধ্যান পদ্ধতি উপযুক্ত। মেটা ভাবনা বা মৈত্রীর ধ্যান, যেখানে আমরা সব প্রাণীর জন্য প্রেম ও মঙ্গলের চিন্তা করি, এটি তাদের আত্মাকে ঐশ্বরিকতায় পূর্ণ করে তোলে। সংখ্যা ৭-এর আত্মা রহস্য ও নীরবতার দিকে আকৃষ্ট হয়। তাদের জন্য মন্ত্রের গূঢ়তা বা চক্র ধ্যান সবচেয়ে উপযুক্ত হয়। বিশেষ করে আজ্ঞাচক্র বা থার্ড আইয়ের উপর ধ্যান কেন্দ্রীভূত করলে তাদের অন্তর্জ্ঞান শক্তি অনেক প্রবল হয়ে ওঠে। সংখ্যা ৮-এর জন্য ধ্যান ও সেবার মধ্যে ভারসাম্য অপরিহার্য। তাদের উচিত কর্মযোগের সঙ্গে সঙ্গে শক্তি ও ভারসাম্যের ধ্যান করা। ওম নমঃ শিবায় মন্ত্র তাদের অভ্যন্তরীণ আত্মিক শক্তিকে জাগ্রত করে, যাতে তারা সাফল্যের সঙ্গে ভারসাম্য অর্জন করতে পারে। সংখ্যা ৯-এর আত্মা সেবা ও ত্যাগময় হয়ে থাকে। তাদের জন্য ধ্যানের চেয়ে জরুরি হল ধ্যানে সেবার ভাব যুক্ত করা। তাদের জন্য সোহম ধ্যান অত্যন্ত কার্যকর, যেখানে শ্বাসের সঙ্গে সো এবং হম জপ করে আত্মাকে ব্রহ্মের সঙ্গে যুক্ত করা হয়। এটি তাদের করুণায় আত্মিক চেতনার সঞ্চার ঘটায়। এই সমস্ত ধ্যান পদ্ধতির মধ্যে একটি বিষয় অভিন্ন, তা হল গ্রহণযোগ্যতা। যখন আমরা আমাদের আত্মিক সংখ্যাকে গ্রহণ করি, তখন আমরা জীবনের প্রতিটি ঘটনাকে একটি সাধনা বলে মেনে নিই। প্রতিটি সংগ্রাম, প্রতিটি প্রেম, প্রতিটি ব্যর্থতা আমাদের সেই দিকেই নিয়ে যায় যেখানে আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয়। এখন সময় এসেছে যে আপনি শুধু আপনার জীবনকে দেখবেন না, বরং তাকে অন্তর থেকে অনুভব করবেন। বন্ধুরা, আপনার জন্ম বছরের শেষ সংখ্যা কেবল একটি সংখ্যা নয়, এটি আপনার আত্মার একটি ডাক। আপনি কি তা শুনেছেন? তাহলে আজ থেকেই আপনার সংখ্যার শক্তির সঙ্গে সাযুজ্য রেখে সাধনা শুরু করুন। প্রথম দিন মাত্র কয়েক মিনিট দিয়েই শুরু করুন। তারপর ধীরে ধীরে জীবনের প্রতিটি মুহূর্তকে ধ্যান বানিয়ে ফেলুন এবং দেখুন কিভাবে আপনার ভিতরের শান্তি ও বাইরের জীবনের মধ্যে যে ফাঁক রয়েছে তা পূরণ হতে শুরু করে। মনে রাখবেন, আত্মা যখন জাগে তখনই জীবনের অর্থ প্রকাশ পায়।